পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ইরফান, তুমি কিন্তু তোমার বাবার অবাধ্য হচ্ছ।
হ্যাঁ বাবা, ইনিই সেই বাবা যিনি তার সন্তানকে বারবার বাজারে এনে দাঁড় করিয়েছেন, বানিয়েছেন খুব দামি পণ্য, খুব দামি।
তোমার এই সমস্ত নাটকের সংলাপ শোনার সময় এটা না ইরফান।
কিন্তু আমার যে এটাই সময় বাবা, আমার আনন্দ, আমার সময়, এগুলোর মূল্য আপনি কবে বুঝেছেন? হ্যাঁ, পারমিতার বাবা এমন কিছু করেছে যা কেউ কোনো দিন কল্পনা করেনি, কিন্তু করেছেন ওনার সন্তানের জন্য। আর আপনি, আপনি আমাকে নিলামে তুলেছেন কার জন্য বাবা, কিসের জন্য?
হ্যাঁ রে আফজাল, তোর মেয়ের শ্বশুর বাড়ি নিয়ে কত বড় বড় গল্প শুনলাম, শেষমেশ এই যুগে এসে তোর কাছ থেকে যৌতুকের টাকা নিচ্ছে। ছি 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 ছি, তাহলে এদের সবকিছু গল্প নাকি?
আফজাল ভাই, এ যুগে এসেও মেয়ের বিয়েতে বাবাদের যৌতুক দিতে হয়, যৌতুকের জন্য সর্বস্ব শেষ করতে হয়, এটাও সম্ভব? আপনার মতো মানুষ, আপনার মতো মানুষ মেয়ের বিয়েতে যৌতুক দেবে, এটা বিশ্বাস করতে আমার খুব কষ্ট হচ্ছে ভাই।
আহ, তোমরা সবাই যৌতুক যৌতুক করছো কেন? এটাকে কি যৌতুক বলে? ওসমান ভাই আমাদের আত্মীয় হতে চলেছেন, টাকাটা পেলে তার উপকার হবে। আমি এতটুকু করতে পারবো না?
যদি শুধু উপকার করার জন্যই দিয়ে থাকো তাহলে তো এটা ধার হওয়ার কথা বাবা। কিন্তু এই টাকাটা কি উনি ধার হিসেবে নিয়েছেন? উনি কি তোমাকে বলেছেন যে এই টাকাটা উনি তোমাকে ফেরত দিয়ে দেবেন? বলেছেন বাবা? বলো, বলেছেন? আর এই টাকা দেওয়ার শর্তেই তো উনি ওনার ছেলের সাথে আমার বিয়ে দিতে রাজি হয়েছেন, তাই না বলো? কি হলো, তাই না?
তাহলে এটাকে কি বলে তুমি বলতে পারো? যদি তাই হয় তাহলে এটাকে যৌতুক না বলে আর কি বলতে চাও বাবা? ছদ্ম যৌতুক নাকি আর অন্য কোনো নাম আছে তোমাদের?
এখানে দাঁড়িয়ে থেকে তুমি আমার অপমান মেনে নিচ্ছ?
তাই নাকি বাবা? আজ আপনি নিজেই নিজেকে যতটা অপমান করলেন তা কি কেউ কোনোদিন করতে পেরেছে, নাকি কোনোদিন পারবে? এই যে এই মেয়েটা, এই মেয়েটা কি ভীষণ রকম শ্রদ্ধা করতো আপনাকে, কিন্তু আজ আজ সে কি জানলো? যৌতুকের টাকা না পাওয়ার জন্য ছেলেকে বিয়ের আসর থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছেন আপনি। আপনি আপনার মান রাখতে পারেননি বাবা, কোনো দিনও পারেননি।
যৌতুক? কিসের যৌতুক? যৌতুক ফৌতুক এগুলো হচ্ছে ও সমস্ত মিডল ক্লাসদের মুখের বুলি। আমার কাছে আমার কাছে এটা একটা বিজনেস ডিল মাত্র, ব্যাস। আমি তো তবুও আমার কথা রেখেছি ইরফান, কিন্তু ওই আফজাল সিদ্দিকী ও তো একটা ঠগ, একটা প্রতারক।
না না ওসমান ভাই, আমি আপনাকে ঠকাইনি, বিশ্বাস করুন। এই যে বশির ভাই আছেন এখানে, তাকে জিজ্ঞেস করুন। আমি লোনের আবেদন করেছি, লোনটা হয়ে গিয়েছে, কিন্তু শেষ মুহূর্তে এসে
আমি তো ভাবতেই পারছি না, যদি সত্যি সত্যি বিয়েটা হয়েছে তো ওনারা তো পুরো পরিবার মিলে একদম লোক ঠকানোর নাটক শুরু করেছেন। আর এই মেয়েটাকে মেয়েটাকে নাটকের ট্রেনিংটা খুব ভালো দিয়েছেন।
না, দেখুন, বিশ্বাস করুন, আমার আমার মেয়েটার কোনো দোষ নেই, আমার আমার মেয়েটার কোনো দোষ নেই, বিশ্বাস করুন।
কাদের কাছে হাত জোড় করছেন আঙ্কেল? কাদের কাছে নত হচ্ছেন আপনি? আপনাদের সাথে অনেক অন্যায় হয়েছে, অনেক। আমি কিচ্ছু করতে পারিনি, কিন্তু আর একটা অন্যায়ও আমি আপনাদের সাথে হতে দেব না। হুম আঙ্কেল, আপনি অনুমতি দিলে আমি পারিকে বিয়ে করতে চাই, এখনই, এই মুহূর্তে।
ইরফান,
আর এর জন্য আমি অন্য যে কোনো সম্পদ, যে কোনো সম্পত্তি, যে কোনো সম্পর্ক সব ত্যাগ করতে রাজি আছি।
যা বলছো ভেবে বলছো তো ইরফান?
ভেবেই বলছি। প্লিজ পারি।
তোমার ওপর আমার কোনো রাগ, কোনো অভিযোগ নেই ইরফান, বরং ভীষণ ভারমুক্ত লাগছে আজ। খুব গর্ব হচ্ছে যে তোমার মতো একজন মানুষকে আমি ভালোবেসেছি।
তাহলে কেন আমাকে চলে যেতে বলছো পারি?
তুমি তোমার কর্তব্য করেছো ইরফান, কিন্তু এবার যে আমার পালা। অন্যায় করা আর অন্যায় হতে দেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আজ কিন্তু তোমার বাবা একা অন্যায় করেনি ইরফান, আজ আমার সব গর্ব, সব অহংকার ভেঙে গেছে। আমার বাবার আদর্শ ছাড়া অহংকার করার মতো আর কি বা ছিল আমার। অথচ আমি আমার বাবার কাছে এমনই বোঝা হয়ে গিয়েছি যে ব্যাংক লোন করে যৌতুক দিয়ে আমাকে বিদায় করতে চেয়েছে।
পারি, তোর তোর বাবা যা করেছে শুধু তোর সুখের জন্য করেছে পারি, বিশ্বাস কর, শুধু তোর সুখের জন্য করেছে পারি।
শুধু ওদের বাড়ির বউ হওয়াতেই আমার সুখ, এটা তোমাদের কে বলেছে মা? তাহলে এতগুলো বছর আমি ছিলাম কি করে? এতগুলো বছর এত ভার সহ্য করেছিলে বাবা, খুব কষ্ট হয়েছে না তোমার? আমাকে একটাবার বলতে, নিজেকে নিজে যাতে চালাতে পারি অতটুকু শিক্ষিত তো করেছো বাবা।
এভাবে বলিস না রে মা।
এই বিবাহে আপনি রাজি থাকলে বলুন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। গুলশান নিবাসী জনাব উসমান আলী খান সাহেবের ছোট ছেলে জনাব ইরফান আলী খানের সাথে মধ্যবাড্ডা নিবাসী জনাব আফজাল সিদ্দিকীর একমাত্র মেয়ে পারমিতা সিদ্দিকী দশ লক্ষ এক টাকা দেলমোহরের শুভ বিবাহ ধার্য করা হলো। এই বিবাহে রাজি থাকলে বলুন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
কোনো কিছুর বিনিময়ে আমি এত সুখ চাইনি। আমার বাবার সম্মানের বিনিময়ে তো অবশ্যই না। আমার জন্যই আমার বাবা তার সম্মান হারিয়েছে। তাই যতদিন পর্যন্ত না আমি আমার বাবার সম্মান ফিরিয়ে না দেই, ততদিন পর্যন্ত তার দোয়া নেওয়ার অধিকারও আমার নেই।
বাবা ইরফান, আমার মেয়েটা বড় অভিমানী, কিন্তু ওর মনে কোনো দাগ নেই। তুমি পাশে থেকো, দেখবে একদিন সব ঠিক হয়ে গেছে।
বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে আপনার সব চিন্তা আমার। দেখবেন আপনার মেয়ে আমার কাছে খুব ভালো থাকবে, আর আমরা আমরা খুব দ্রুত আপনাদের কাছে আবার দেখা করতে আসব।
বুঝতেই পারছেন আমরা আপনাকে নিতে এসেছি। আশা করব কোনো সিনক্রেট না করে আপনি আমাদের হেল্প করবেন।
নিতে এসেছি মানে কি? কি ওসমান কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে?
এই প্রশ্নের তো উত্তর তো ম্যাম স্যারের পক্ষে দেওয়া সম্ভব না। তবে হ্যাঁ, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আলাদা কথা।
এক্সকিউজ মি, আজ পর্যন্ত ওসমান আলী খানের কোনো প্রশ্নের উত্তর দ্বিতীয় কেউ দেয়নি। আমি আজ আপনার কাছ থেকেও চাই।
Enough Afsana, enough, enough, enough.
কি বলছো তুমি? কিসের এনাফ এনাফ করছো? কিসের এনাফ? হ্যাঁ, আরে একজন পুলিশ আসবে আর তোমাকে নিয়ে চলে যাবে, এটা কোনো কথা হলো?
শান্ত হও আফসানা, তুমি জানিয়ে ভাবছো তেমন কিছু না। তুমি ঠিকই বলেছ, ডুবন্ত মানুষ খড় কুটোকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে ঠিকই, কিন্তু ওই খড়কুটো আঁকড়ে ধরে আসলে ভেসে থাকা যায় না।
আছে না? এবার তোমার আর আমার ব্যক্তিগত বাজিতেও কিন্তু আমি হেরে গেছি, তুমি জিতেছ, তুমি জিতে গেছো।
এই প্রথম বাজিতে জিতে আমি একটু আনন্দ পাচ্ছি না, একটু আনন্দ পাচ্ছি না ওসমান। তুমি ঠিক বলেছ, ওই মেয়েটা ওই মেয়েটা আমাদের জীবনের শয়তান রূপে এসেছে। প্রথমে আমার ইরফানের মাথা গেছে, আর এখন এখনো ওই মেয়ে আর তার বাবা আমাদের সবার জীবন ধ্বংস করে দিল।
আফসানা, আফসানা, তুমি শান্ত হও, শান্ত হও, স্থির হও, শক্তি সঞ্চয় করো। তোমার এখন অনেক কাজ,
কি কাজ?
টাকা জোগাড় করার কাজ, টাকা জোগাড় করতে হবে। তুমি টাকাটা যত তাড়াতাড়ি জোগাড় করবে তত তাড়াতাড়ি তোমার ওসমান ফিরবে। পাঁচ কোটি টাকা।
কি উপায় আমি টাকা পাবো জানি না, কিন্তু টাকাটা আমার ওসমান সাহেবের হাতে তুলে দিতেই হবে সাইমা। কেউ যেন কোনোদিন আমার মেয়েকে বলতে না পারে তোমার বাবা ঠক, তোমার বাবা বাটপার। সাইমা, আমি কোনোদিনই ওই বাড়িতে আমার মেয়েকে ছোট হতে দেব না।
যে আফজাল সিদ্দিকের জন্য তুমি তোমার পরিবারকে ছোট করতে, তোমার বাবাকে অপমান করতে তুমি ছাড়োনি, সেই আফজাল সিদ্দিকী তোমার পরিবারকে আজ পথে বসিয়েছে, সেটা তো বুঝতে পারছো তুমি? বুঝতে পারছো? Wonderful Irfan, really wonderful. দুদিনের পরিচয়ে তুমি আজকে তোমার পরিবারকে অস্বীকার করছো, আর এখন বলছো একটু সময় দিতে। বাদ দাও না বাবা, বাদ দাও। তোমার উপরে আমার না আছে কোনো আশা, না আছে কোনো ভরসা। কেন জানো? তুমি একটা তুমি একটা গুড ফর নাথিং, তুমি একটা ইমোশনাল ফুল।
ইরফান, কাল সকালে তুমি একবার থানায় এসো, দেখি কিছু করতে পারি কিনা। তবে আজ রাতে ওনাকে আমাদের হেফাজতে থাকতে হবে।
আমি কিন্তু বলেছি, আমি বলেছি না, আমার জন্য কাউকে কিচ্ছু করতে হবে না। চলুন।
মা, তুমি আমার কথাটা একটু শোনো মা।
না, তোমার কোনো কথা আমি শুনবো না, তোমার কোনো কথা আমি শুনবো না। কি লাভ হলো তোমার কথা শুনে? কি লাভ হলো? আজ তোমার কথা শুনতে গিয়ে পাহাড়ের মতো ওই মানুষটা আজ এইখানে এসে দাঁড়িয়েছে। যে ওসমান আলী খানের পায়ের জুতোটাতে কেউ ময়লা দেবার সাহস পায়নি, সেই মানুষটা আজকে থানায়। না জানি না জানি ওরা এই মানুষটার সাথে কি আচরণটা করবে।
মা, মা আমি কিছুই জানতাম না মা।
কি জানতে না, কি জানতে না তুমি? তুমি জানতে না তোমার বাবা রিয়ার সাথে তোমার বিয়ে ঠিক করেছে? তুমি জানতে না যে তোমার বাবার ব্যবসা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? তুমি জানতে না এই মেয়েটাকে আমরা কেউ পছন্দ করি না? ভালো করে শোনো, হ্যাঁ, তুমি যদি তোমার বাবাকে ফিরিয়ে আনতে পারো, তোমার বাবার মামলা শেষ করতে পারো, তবে আমি তোমার কথা শুনবো, তার আগে না। হুম, তার আগে আমি তোমার একটা কথাও শুনবো না ইরফান, তার আগে কিচ্ছু হবে না।
করবো মা, করবো, আমিই করব। আমি বাবাকে ছাড়িয়ে নিয়ে আসবো, যেভাবে পারি বাবাকে আমি ছাড়িয়ে নিয়ে আসবো। আর বাবার সব মামলার নিষ্পত্তি আমিই করবো মা। তুমি একটু ভরসা করো আমার উপর, একটু ভরসা মা। পারি, এসো আমার সাথে।
আরেকটা কথা, আরেকটা কথা ইরফান,
বলো মা।
আমি এই বিয়ে স্বীকার করি না।
মানে
মানে কি তুমি বুঝতে পারছো না? এই মেয়েকে, এই মেয়েকে আমি তোমার বউ হিসাবে মানতে পারছি না।
কি বলছো এসব তুমি মা?
আমার কথা শেষ হয়নি ইরফান। মিতু, মিতু, ওই বাড়িতে কতবার উঠেছে যে আমরা যৌতুক নিচ্ছি? কতজন বলেছে যে আমরা যৌতুক নিয়ে বিয়ে দিয়েছি?
অনেকবার মা, অনেকবার, হাজার লক্ষবার তো হবেই। অতবার কি আর আমি গুনতে পেরেছি? বোঝেন না এই ব্যাপারটা?
ঠিক আছে, কথাটা যখন উঠেছে, হ্যাঁ আমরা যৌতুক নিচ্ছি, যৌতুক নিয়ে আমার ছেলের বিয়ে দিয়েছি। ঠিক আছে মেয়ে, এখন ওই যৌতুকের টাকা আমরা যতদিন না পাচ্ছি ততদিন পর্যন্ত এই মেয়ে আমাদের কেউ না, তোমারও কেউ না ইরফান।
মা, এখন কিন্তু তুমি পাগলামি করছো মা।
পাগলামির তুমি কি দেখেছো? পাগলামি তো এখানে শেষ না, আরো পাগলামি আমার বাকি আছে। এই যে মেয়ে, এই শোনো, তুমি আমার কথা ভালো করে শোনো। হ্যাঁ, তোমার বাবাকে বলবে যে যৌতুকের টাকার প্রলোভন দেখিয়ে আমার ছেলেকে তোমার সাথে বিয়ে দিয়েছে, সেই টাকাটা যেন আমাদেরকে দিয়ে যায়। ইরফানের বউ করার জন্য তোমার বাবা পাঁচ কোটি টাকার ফাঁদ পেতেছিল তো, হুম? এখন উনি কি ভেবেছে সেই টাকা ছাড়াই মেয়েকে পার করে দেবে? না, আমি তো সেটা হতে দেব না। যেদিন তোমার বাবা পাঁচ কোটি টাকা দেবে সেদিন ইরফানের বউ হবে তুমি, সেদিন ইরফানের বউ হবে।
মা,
আমার কথা এখনো শেষ হয়নি। আর তার আগ পর্যন্ত ইরফান, এই ইরফান তোমার কেউ না। তুমি এমনকি ওর সাথে এক রুমে পর্যন্ত থাকতে পারবে না।
মা কি বলছো এসব তুমি?
বলেছি না আমার কথা শেষ হয়নি। তোমার বাটপার বাবাকে বলে দিও, আগে পাঁচ কোটি টাকা, তারপর ইরফান।